ব্লু দাও, তোমায় ব্লু দিয়ে দিয়েছি জেনিফার, তোমায় ব্লু দিয়ে দিয়েছি। ঝিনুক দিদিভাই বলছে মালাদি আমি তোমার ভিডিওতে কমেন্ট করে দিয়েছি। আচ্ছা, খোকাবাবু বলছে আচ্ছা আইডি কি করে করতে হয় আমাকে একটু বলবে মিষ্টি দি, আমিও আইডি করব। আইডি কি করে করতে হয়? আইডি কি করে করতে হয় তুমি কি জানো না? তুমি তো জানো তো কিউট ভাই, নাকি মজা করছো আমার সাথে? আমিই তো জানি না কিছু। আমি সব কিছু যা কিছু করেছি না ফোন দেখে দেখেই করেছি ভাই, সত্যি কথা বলতে আমি অনেক কিছুই জানি না, ফোন দেখে দেখে করেছি। আচ্ছা ছবি কিচেন চলে এসছে, অনেক অনেক ধন্যবাদ। দিদি ভাই কেমন আছো? হ্যাঁ আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ছবি কিচেন, আজকে রথযাত্রা, তোমার বাড়িতে সব কি খাওয়া দাওয়া হলো বলো? সবার ঘরে তো নিরামিষ হচ্ছে, আমাদের ঘরে নিরামিষ হয়নি, ওই জন্যই আমি সবাইকে জিজ্ঞাসা করছি কাদের কাদের বাড়িতে নিরামিষ হয়েছে। ছবি কিচেন কেমন আছো বলো, একটা লাইক করে দাও বন্ধু। নয়নদা ভাই বলছে জুনেরও ব্লগ দিদি আপনাকে, জুনেরও ব্লগ দিদি আপনাকে ব্যাক করে দিয়েছি, বন্ধু করে নিয়েন। ছবি kitchen like done, thank you. আমি ভাত খেতে বসলাম, মিট হয়ে গেলাম। আচ্ছা আচ্ছা, মিউট হয়ে গেলাম, ভাত খেতে বসলাম। ঠিক আছে নরেন্দ্র ভাই খেয়ে নাও, কারণ ডিনারের টাইম হয়ে গেছে তো, 9টা বাজে। আমি কিন্তু ভালো বেশ নয়নদা ভাই একটু সকাল সকাল খেয়ে নেয়, খুবই ভালো। অদ্ভুত বাপি আছে, দিদিভাই সোনার রান্না ঘর দিদিভাই আছে, যাদের ব্লু আছে একটা বন্ধু করে নাও, ব্যাক পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাইকে ব্লু করে নাও। তোমাকে আমি ব্লু দিইনি? হ্যাঁ ব্লু তো দিয়েছি। সবাই আসেন, সবাই আসেন খেতে বাংলাদেশে, বাপিদা আসেন। বাপিদা আপনাকে বলছে বাংলাদেশে খেতে যান। মৌসুমি অফিসিয়াল বলছে বানাতেই তো পারতে, আমি গিয়ে খেতাম। আচ্ছা আমার কমেন্ট দেখা যাচ্ছে না কেন? আর কি কেউ কমেন্ট করছো না? কমেন্ট করো, আমি তো পড়ে সব শেষ করে ফেললাম। কারা কারা আছো একটু হাত পা তোলো, একটু কমেন্ট করো। এত কম লাইক হয়েছে আমার, একটু সবাই লাইক করে দাও। আচ্ছা ইয়ে ভাই তুমি কি আজকে ইয়ে করবে, নাইট করবে কি? ভাই তুমি আজকে কি নাইট করবে? আমার কি কমেন্ট দেখা যাচ্ছে না, কি হলো? কমেন্ট শো হচ্ছে না কেন বুঝতে পারছি না।
কমেন্ট শো হচ্ছে না।
হ্যাঁ কমেন্ট বোধহয় শো হচ্ছে না কিছু।
এটা না, এটা না।
হ্যাঁ, কমেন্ট আমার শো হচ্ছে না, কিন্তু এটা কি করব নয়নদা ভাই? কমেন্ট গেছে আটকে। আচ্ছা কিউট ভাই, তুমি বলো তো কিভাবে কমেন্টটা আমি ঠিক করবো, একটু বলো, আমার কমেন্ট আটকে গেছে। কিউট ভাই বলো, আমি আমার পাশে একটা ফোন আছে, আমি দেখছি, তুমি আমার কমেন্টটা আটকে গেছে, তুমি একটু বলো তো আমি কি করে কমেন্টটাকে ঠিক করব। নয়নদা ভাই তুমি যদি জেনে থাকো তো বলো তো। মৌসুমি অফিসিয়াল বলছে এখনো অনেক কমেন্ট পড়ে আছে, তাড়াতাড়ি পড়ো। আরে তাড়াতাড়ি পড়বো কি করে, আমার তো কমেন্ট আটকে গেছে। সোনা রান্নাঘর বলছে পিন আইডি কে বন্ধু করলাম। আচ্ছা কমেন্ট আটকে গেছে ভাই, তুমি একটু বলো আমাকে কিভাবে কমেন্টটা আমি এ করব। অল কমেন্ট করো, অল কমেন্ট কোথায় সেটা, সেটা কোথায় ভাই একটু বলো, আমি ফোনের ব্যাপারে কিচ্ছু জানি না। হ্যালো, হ্যাঁ অল কমেন্ট তো সেটা আমি বুঝতে পারছি না। ঠিক আছে তুমি রাখো। ব্যাক, এটা নিয়ে আয় তো। অল কমেন্ট, অল কমেন্ট, এক মিনিট, এটা কোথায় আছে অল কমেন্টটা দিয়ে দেখি এই ফোনটা।
কি বল?
অল কমেন্ট করো, অল্ট কমেন্ট করবো তো বুঝতে পারলাম, কিন্তু সেটা কোথা থেকে করব অল্ট কমেন্টটা, তোমরা কেউ একটু জানাও। আচ্ছা কিউট।